একটা গুরুত্বপূর্ণ আপডেটেড ইনফরমেশন তোদের জন্য রয়েছে, সেটা কিন্তু WBJEE board Jenpas ইউজির যে seat matrix সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। চল আমরা একটু দেখে নিই সেটা কিভাবে দেখবো। WBJEE এই ওয়েবসাইটটায় আমায় যেতে হবে, দিয়ে তারপর কি করতে হবে, এক্সামিনেশনে যেতে হবে। তারপর আমরা এই যে JENPAS UG বলে যে লেখা রয়েছে, এই যে JENPAS UG, এই JENPAS UG আমরা চলে যাব। এই JENPAS UG গেলে আমরা এখানে গিয়ে দেখতে পাবো, এখানে দেখ তোদের দিয়ে দিয়েছে seat matrix of jenpas UG 2025 counselling. এবং তোদের আমি সবসময় অথেন্টিক ইনফরমেশন দিতে চাই, এটা ওকে করবি। তো দেখ আবার আমি বলেছিলাম যে কালিম্পং যে নতুন তোদের যে কলেজটা অ্যাড হয়েছে সেখানে সিটের সংখ্যা আমি একদম WBUHS এর যে ওয়েবসাইট, ঠিক আছে, সেখান থেকে তোদের আমি দেখিয়েছিলাম। তো আজকে আরেকবার দেখে নে, আমি এখানে রাউন্ড 1 করছি, ঠিক আছে, রাউন্ড 1 করতে হবে। স্ট্রিম আমি এখানে অল করে রেখেছি। তো এখানে আমি একটা কাজ করি, এখানে আমি বিএসসি নার্সিং করে দিলাম, ঠিক আছে, স্ট্রিমটা। নেক্সট এখানে ইনস্টিটিউট টাইপ, এখানে ইনস্টিটিউট টাইপ আমি শুধুমাত্র স্টেট গভর্নমেন্টের ইনস্টিটিউট গুলো নিয়ে নিলাম, ওকে। এখানে ইনস্টিটিউট গুলো কি কি আছে, তো এখানে আমি একটু লিখি কালিম্পং, যেটা নতুন এসেছে সেটাই আগে দেখি। তো কালিম্পং দেখ আমি কালিম্পংটা নিয়ে নিলাম, ঠিক আছে। এবার এখানে দেখ প্রোগ্রামে আমি কি নিচ্ছি, প্রোগ্রামে আমি নিয়ে নিচ্ছি এখানে বিএসসি নার্সিংটা নিয়ে নিই, কেমন, জেন্ডার অল, ঠিক আছে। এখানে আমরা জানি যে বিএসসি নার্সিং এর ক্ষেত্রে সরকারি কলেজের জন্য শুধুমাত্র মেয়েরাই দিতে পারে, তো যাই হোক আমি অল করে রাখলাম, তাও কোটাও অল করে রেখেছি, ঠিক আছে, ওকে। আর চল এবার আমরা দেখে নিই এখানে টোটাল কটা সিট আছে। দেখ এখানে টোটাল সিটের সংখ্যা কটা, 30টা, যেটা আমি আগেও তোদের কিন্তু দেখিয়েছিলাম, হ্যাঁ, যে অথেন্টিক একদম খবর অথেন্টিক ওয়েবসাইট থেকে আমি দেখিয়েছিলাম। জয় স্যার মানেই সবসময় জানিস তোরা অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি আমি সবসময়, ভুলভাল খবর আমি দিই না, তাতে আমার ভিডিও করতে দেরি হোক তাতে আমার আপত্তি নেই। এখানে আমি স্ট্রিমটা একটা কাজ করি, সবকটাই করে দিই, বিএমএলটি ওটিডিটি সবকটাই করে দিলাম, ঠিক আছে, স্টেট গভর্নমেন্টের। এখানে আবার আমি যদি সাবমিট করি তাহলে দেখি কি দেখাচ্ছে, দেখ কোনো কিছুই নেই, অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র বিএসসি নার্সিং এ হবে। এবং এই যে কালিম্পং, এখানে কিন্তু 30টা সিট অ্যাড হয়েছে বা 30টা সিট এখানে রয়েছে বা বেড়েছে, ঠিক আছে। তো এটা একটা নতুন কলেজ যেহেতু সেই জন্য আমি দেখালাম। তাছাড়াও তোদের যেগুলো ইচ্ছা, কেমন ধর আমি ইনস্টিটিউট টাইপের মধ্যে যদি বিএসসি নার্সিং আবার করে দিই, দিয়ে তারপর তোদের ধর যে কোনো একটা কলেজ নিয়ে নে, আমার তো এখানে দেখ সিলেক্ট করাই আছে যে স্টেট গভর্নমেন্টের কলেজগুলো, তো স্টেট গভর্নমেন্টের কলেজগুলোর মধ্যে আমি যদি আরজিকর হসপিটাল নিয়ে নিই, ঠিক আছে, দিয়ে তারপর আমি যদি সাবমিট করি, দেখি বিএসসি নার্সিং এর জন্য কি দেখাচ্ছে। আচ্ছা এখানে তোদের বিএসসি নার্সিং এর জন্য কি দেখাচ্ছে দেখ, একদম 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 দেখ যে এই যে আরজিকর হসপিটালের জন্য এখানে।